সুন্দরবন কুলতলি ব্লকের মৈপীঠ গ্রামে বেড়েছে বাঘের আতঙ্ক। সোমবার সকালে শ্রীকান্তপল্লীর ম্যানগ্রোভের ঝোপঝাড়ে বাঘের উপস্থিতি জানা যায়। সেই মতোই জাল খাটিয়ে রাত পর্যন্ত পাহারা দেয় বন দপ্তর। কিন্তু মঙ্গলবার সকালে দেখা যায় বন দপ্তরের খাটানো জাল টপকে বাঘ ঘাঁটি গেড়েছে পাশের ছ নম্বর উত্তর বৈকুণ্ঠপুর গ্রামে। সেখানে টাটকা পায়ের ছাপও দেখেন বনকর্মীরা। এদিকে বাঘের উপস্থিতি নিশ্চিত হওয়ার পর উত্তর বৈকুণ্ঠপুর গ্রাম লাগোয়া নদী পার্শ্ববর্তী জঙ্গল ঘেরার কাজ শুরু হয়। ঘটনাস্থলে যান এডিএফও অনুরাগ চৌধুরী, ডিএফও নিশা গোস্বামী ও রায়দিঘি রেঞ্জের রেঞ্জার সুবায়ু সাহা।
আমরা নতুন করে এখন কোথায়?
এলাকা নতুন করে জাল দেওয়া হয়েছে।
এইদিকে এইদিকে আমরা দেড় কিলোমিটার দিয়েছি কাল থেকে। হ্যাঁ, কিছু লাইট তো অলরেডিও করা হয়েছিল, কিন্তু ওই ইলেকট্রিক ইলেকট্রিফিকেশনের জন্য কিছু কিছু অসুবিধা হয়ে যায়। তো আমরা দেখি আর কিছু কথা বলে এখানে কিছু সোলার লাইট দেওয়ার আমরা ব্যবস্থাটা আমরা করছি, সো that কি এই প্রবলেমটা একটু কম করে হয়।
কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। মঙ্গলবার দুপুরের পর থেকেই বারবার সূর্যের দিকেই চোখ চলে যাচ্ছিল বনকর্মীদের, কারণ অন্ধকার নামলেই বাঘ ফের চলাফেরা শুরু করবে। আর সেই সুযোগকে কাজে লাগিয়েই লাগাতার চকলেট বোম বাজি ফাটানো শুরু হয়। সেই সঙ্গে সন্ধ্যেতেই ছাগলের টোপ দিয়ে পাতা হয় খাঁচাও। বনকর্মীদের লক্ষ্য একটাই, বাঘকে জঙ্গলে ফেরানো। এখন দেখার বাঘ বন্দি খেলা কতদিনে শেষ হয়।
এখানে এক বনকর্মীর হাতে রয়েছে যেরকম রয়েছে জলবোমা এবং চকলেট, সেরকম পাশাপাশি আরেকজন বনকর্মী এখানটায় চকলেট ফাটাচ্ছে, যাতে রয়্যাল বেঙ্গল টাইগার এই বাজির শব্দে অন্তত সে এই যে নেটে ঘেরা জায়গা থেকে বেরিয়ে সে যাতে জঙ্গলে ফিরে যায়, তার জন্যই শুরু হয়ে গিয়েছে এই বনকর্মীদের এই যুদ্ধ, যে যুদ্ধে তারা জলবোমা এবং অবশ্যই তারা চকলেট বোমা তারা ফাটাচ্ছেন, যাতে বাঘকে আবার ফিরিয়ে দেওয়া যায় জঙ্গলে। অন্তত মৈপীঠ এলাকার মানুষের মন থেকে যে আতঙ্ক যে বসে রয়েছে, সেই মন থেকে যাতে আতঙ্ক সরিয়ে ফেলা যায়, তার জন্যই বন দপ্তরের এই প্রয়াস। দক্ষিণ চব্বিশ পরগনার মৈপীঠ থেকে তমাল সরকার, calcutta news.